তো হাটে গেলে কি বলবো, এই চিনা হাঁস দেখলে মাথা ঠিক থাকে না। দেখেন এই বাচ্চাগুলা দেখার পরে আমার পছন্দ হয়ে গেছে। তো এটা কেনার তেমন টার্গেট ছিল না, তবু এত পছন্দ হয়েছে এটাকে আর কি রেখে আসতে পারতেছিলাম না, ওনার সাথে গল্প করতেছিলাম। অবশেষে আর কি করব, 3 পিস নিয়ে নিলাম। যদিও এর আগে এক জায়গা থেকে 10 পিস নিয়েছিলাম, তো মাত্র 1 পিস ঠিক ছিল। যদিও সেখানে আমার ভুল ছিল, যদিও এখন আগের চেয়ে অনেক কিছুই জানি এবং কি আরো কিছু জানার চেষ্টা করতেছি। যাই হোক, দেখা যাক কি হয়।
ওদেরকে এখন খাঁচার ভিতরে ঢুকিয়ে ফেলি। একা মানুষ। এই তিনটা নিয়ে আসছি। ওদেরকে এখন লাইসোভিটের পানি দিতে হবে, পানি দিয়ে তারপর খাবার দিতে হবে। তো তিনটা নিলে হলো 500 টাকা। অনেক বেশি চিল্লাপাল্লা করতেছে। লাইসোভিটার থাইবিন দিয়ে দিলাম। বোতলটা বড় হয়ে গেছে, প্রবেশ করানো যাচ্ছে না, তাই এইভাবে দিলাম। আর মার্বেল দিয়ে দিছি, যেহেতু ওই যে বেশি, এই পাত্রটা বেশি বড় হয়ে গেছে, এর জন্য মার্বেল দিয়ে দিলাম, জানি পানিতে না ভেজাতে পারে। ওরা এটা উপরে উঠতে চাইতেছে, ভিজে গেলে তো ঝামেলা। ছোট পাত্র আছে, এটা খেয়ালই করি নাই, ওইটা বের করে দিই। যাই হোক, এখন পানির পাত্রটা ঠিক আছে। ওদের জন্য খাবার দরকার, খাবার দিতেছি, দাঁড়াও, ওদের জন্য খাবার ব্যবস্থা করতেছি। এই যে আর আমার ওরাও খাবার সংকটে ভুগতেছে, বাড়িতে নাই, না খেয়ে আছে। আবার এই যে আমার মুরগি, ওরাও খাবার সংকটে ভুগতেছে, সবাই খাবার দিতে হবে। আগে এই যে ওদের ব্যবস্থা করি, মানে ওরা পারলে যেন ঘাসই খেয়ে ফেলে, ক্ষুধা লাগছে প্রচুর। এই যে খাবার নিয়ে এসেছি তোমাদের জন্য, দেখিয়ে দিলাম। এটার মধ্যে খাবার পাত্র, এটা কি বুঝতেছে নাকি ওদের জন্য একটু উঁচু হয়ে গেছে? নতুন জায়গায় আসার কারণে হয়তো এই অবস্থা। ওরা ওইটা থেকে কিছু কিছু খাইতেছে, নাকি ফ্রিজে দিব? ওখানে খাইতে ওদের সমস্যা নাই, তবে আমার যেটা মনে হয় ফ্রিজ দিলে ওদের জন্য একটু সুবিধা হবে আরো। তবে এটা দিলে একটা সুবিধা আছে, সেটা হলো ওরা খাবার নষ্ট করতে পারবে না, মানে ফেলতে পারবে না। এটা খারাপ না। খাও খাও খাও, মাশাআল্লাহ।
তো খুবই চিল্লাপাল্লা করতেছে নতুন জায়গায় আসার কারণে, এটা স্বাভাবিক। তো যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। এখন আমার খামারের বাকি কাজগুলো আমি করতে থাকি। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।